আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো বরাবরের মতো আমি আজকে আপনাদের জন্য আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো দেখেন আমি এখানে কিন্তু তিনটা জার রেখেছি, প্লাস একটা হেভি মোটর রেখেছি। তো দেখেন দুইটা জার কিন্তু দেখেন লম্বা আর একটা কিন্তু একটু ছোট, কিন্তু এটা কিন্তু একই ক্যাপাসিটির তিনটা। এটা 2 লিটার, 2 লিটার, 2 লিটার, টোটাল কিন্তু 6 লিটার, দুইটা মিলে, এই তিনটা মিলে 6 লিটার। তো আমি প্রথমে একটু বক্সটা, এটা মিয়াকো ব্র্যান্ডের একদম ইনটেক যে বক্সটা, বক্সটার সাথে একটু পরিচয় করে দিই এটাতে কী কী ফিচার রয়েছে। তো দেখেন ভিউয়ার্স, এটা মিয়াকো ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হলো BL69TRIP। এটা কিন্তু পাওয়ারফুল ব্লেন্ডার, 2.0 L capacity প্রত্যেকটা জারের। আর ভিউয়ার্স, এটার সাথে যে মোটরটা ইউজ করেছে এটা কিন্তু 100% কপার মোটর, 100% কপার মোটর। এটার সাথে কিন্তু ওভারহিট প্রোটেকশন রয়েছে। সেক্ষেত্রে এই ওভারহিট প্রোটেকশনের কারণে এই মোটরটা কিন্তু লংজিবিলিটি আরও অনেক বেশি হবে। আর দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাল্টিফাংশন, হাই স্পিড। আর এখানে দেখেন অ্যাডজাস্টেবল টাইমার এই ব্লেন্ডার ইউজ করা হয়েছে, আপনার টাইম দিয়ে আপনি চালাতে পারেন। তো আমি এটা প্র্যাকটিক্যালি দেখে দেবো, আপাতত আপনারা এখানে দেখেন। আর এখানে একটু ফিচারটা দেখাই, মোটরটা কিন্তু 2200 ওয়াটের, আর এটা কিন্তু প্রফেশনাল ডিজাইন, এটা বিজনেস পারপাসে আসলে বেশি ইউজ করে। এছাড়াও আপনারা বাসাবাড়ি, রেস্টুরেন্টে এগুলোতে ইউজ করতে পারবেন, ভেজা মশলা অথবা ফ্রুটস যারা জুস করতে হয় তারাও। আর ভিউয়ার্স দেখেন, আমি একটু এখানে দেখাই, এটাতে আপনারা ফ্রুটস, ভেজিটেবল ব্লেন্ডিং করতে পারবেন। এটাতে কিন্তু আইস ক্রাশ করতে পারবেন, যেহেতু এটা অনেক পাওয়ারফুল, এটাতে আইস ক্রাশ করতে পারবেন। আর প্রত্যেকটা জার কিন্তু আনব্রেকেবল। দেখেন এগুলা ধরেন হঠাৎ করে যদি আপনার হাত থেকে পড়ে যায়, অ্যাক্সিডেন্টলি পড়ে যেতেই পারে, সেক্ষেত্রে কোনো চিন্তা নাই, এগুলো কিন্তু ভেঙে যাবে না। আর ভিউয়ার্স, সবচেয়ে বিষয়টি হলো এখানে যে প্লেটগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু 304 ফুড গ্রেড। এটা কিন্তু 6 পিসেস স্টেনলেস স্টিল। আপনারা জানেন ফুড গ্রেড, অনেকেই ফুড গ্রেড খোঁজে, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই হেলদি। আর এটা কিন্তু দেখেন 32,000 RPM, 32,000 RPM পার মিনিটে এটা 32,000 বার কিন্তু এটা রোটেশন হবে। তো এরকম খুবই পাওয়ারফুল একটা ব্লেন্ডার যদি নেন, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যে আপনারা যে কোনো ফল থেকে জুস তৈরি করতে পারবেন, যে কোনো ভিজা মশলা করতে পারবেন এটা দিয়ে।
তো ভিউয়ার্স, আমি একটু জারটা দেখাই প্রথমে। এই যে এই দুইটা কিন্তু খাড়া। আপনারা হয়তো অনেকে ভাববেন যে এখানে তিনটার মধ্যে একটা ছোট কেন, আসলে একটাও ছোট না, এটা হলো একটু চওড়া, আয়তনটা একটু বেশি, ক্যাপাসিটি সেম। তো আমি একটু ব্লেডটা দেখাই। দেখেন এই যে মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো লেখা আছে প্লাস জাপান লেখা আছে, একদম ফুল 304 গ্রেডে কিন্তু এগুলো হেভি ব্লেড, দেখেন খুবই চমৎকার। আর এটা আমি যদি বুশটা দেখাই, দেখেন মেটাল বুশ, এটা কিন্তু মেটাল, দেখেন এগুলো কিন্তু সহজে ক্ষয় হবে না। অনেক ব্লেন্ডারে থাকে রাবারের, সেগুলো কিন্তু অনেক সময় তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, লুজ হয়ে যায়, এটা কিন্তু এইরকম কোনো পসিবিলিটি নেই। এরপরে দেখেন এটার সাথে যে ঢাকনাটা দিয়েছে, এই যে ঢাকনা, এটা কিন্তু খুবই চমৎকার। এই ঢাকনাতে দেখেন আপনার এই একটা ফাঁকা অংশ রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনার প্রয়োজনে ধরেন আপনি ফল দিয়েছেন, আর একটু ফল দেওয়া দরকার, বা আপনি একটু ভেজা মশলা দিয়েছেন, একটু পানি দেওয়া, লবণ দিতে পারবেন অথবা চিনি দিতে পারবেন এই দিক দিয়ে। এর সাথে আরেকটা পুশার দিয়েছে, দুইটা পুশার। দেখেন এর সাথে এই যে এটার সাথে একটা ছোট আর একটা বড়, এটা দিয়ে আপনারা কিন্তু পুশ করে যে আপনার ফল বা দিবেন, এটা কিন্তু পুশ করে আপনার ইয়ে করতে। তো এখানে দুইটাই কিন্তু সেম। এখানে দেখেন লেখা আছে 2000 ml, তার মানে এটা হলো 2 লিটার। আর এখানে লেখা আছে 2200, ওয়ার্কিং ক্যাপাসিটি 2000 ml, এটা 2000 ml লেখা থাকবে এখানে 2000-এ। তো এটাও কিন্তু সেম, এটাতেও লেখা আছে, এই যে এই পাশে লেখা আছে দেখেন 2000 ml, এটাও কিন্তু 2 লিটারের। আর এটারও ব্লেড দেখেন, আমি একটু একটু খুলে দেখাই, ব্লেডগুলো কিন্তু খুবই ধারালো, দেখেন খুবই ধারালো। এটা তো মিয়াকো লেখা প্লাস জাপান খোদাই করে লেখা আছে ব্লেডে। আর এটার বুশটাও দেখেন, বুশ খুবই মজবুত এগুলো। আর ভিউয়ার্স, সবচেয়ে আকর্ষণীয় যেটা হলো এই মোটরটা। তো এই মোটরটা একটু দেখাই, দেখেন ডিজাইনটা, বিল কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার। আর এখানে দেখেন পাওয়ার বাটন রয়েছে, পুশ বাটন রয়েছে, আর এখানে টাইমার অপশন রয়েছে। এখানে আপনারা ধরেন 1 2 3 4 5, 5 মিনিট পর্যন্ত আপনারা কিন্তু টাইম সেট করে দিতে পারবেন। 5 মিনিট ধরেন আপনি 1 মিনিট দিয়েছেন, 1 মিনিট পরে কিন্তু এটা অফ হয়ে যাবে। আর ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন যেহেতু 2200 ওয়াট, এটা কিন্তু আপনারা কম বাড়া করতে পারবেন, একদম ফুল দিতে পারবেন, আপনার মতো করে আপনি এটা চালাতে পারবেন। তো আমি একটু এটা চালাই দেখাই যে কোনো একটা বাটি দিয়ে। ভিউয়ার্স, আমি এই ছোট বাটিটাতেই প্রথম দেখাই। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু লাইন দেওয়া আছে। আমি যদি এটা অন করি, এটা কিন্তু অন হচ্ছে না, কারণ এটা ডাবল সেফটি দেওয়া আছে। এটাতে এই বাটি না বসানো পর্যন্ত আপনি কিন্তু যে এটাতে ইয়ে আছে, লকটা আছে, এটা না দেওয়া পর্যন্ত কিন্তু অন হবে না। দেখেন এই বাটিতেও কিন্তু একটা ইয়ে দেওয়া আছে, একটা খাড়া টাইপের, এটা কিন্তু এটার মধ্যে ঢুকবে। এই যে এইভাবে আপনারা দিবেন, এই যে এটা বসলো। দেন দেখেন আমি একটু লাইন দেই, এই যে পাওয়ারে দিলাম, এটা সিল দেওয়া আছে, এটা কিন্তু পুশ সিস্টেমও আছে। দেখেন আপনি যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ চলবে। দেখেন আপনি কিন্তু পাওয়ার এটা আপনি নিজের মতো করে করে নিতে পারবেন। এটা যেহেতু অনেক পাওয়ার, ধরেন আপনি অনেক অনেক সময় একটু কম পাওয়ার হয়, অনেক সময় বেশি পাওয়ার হয় লাগে, তো সেক্ষেত্রে আপনারা নিজেরা এটা কন্ট্রোল করতে পারেন। আর যে টাইমার অপশনটা, যারা জুস কর্নারে আপনারা কাজ করেন এইরকম ব্লেন্ডার দিয়ে, তো তারা কিন্তু ধরেন জানেন যে একটা এই ফল, এই টাইপের ফল কতক্ষণ লাগে। ধরেন 1 মিনিট দিয়ে আপনি ধরেন আপনার আদার্স যে কাস্টমারকে আপনার সার্ভিসটা দিচ্ছেন, এদিকে আপনার জুসটাও কিন্তু অটোমেটিকলি এটা করে দিচ্ছে, 1 মিনিট পরে এটা অফ হয়ে যাবে। তো এটা কিন্তু ফিচারটা আমার কাছে খুবই চমৎকার লাগছে। তো আমি এরপর আরেকটা বাটি লাগাই দেখাই, এটাও সেম, তো একটা দেখালেই হবে। তারপর আমি দেখাই আপনাদেরকে। এই যে ভিউয়ার্স, দেখতেই পারলেন এটার পাওয়ার, এটা কিন্তু খুবই পাওয়ারফুল, আপনারা কিন্তু এটা দেখতে পেরেছেন অবশ্যই। তো এরকম যারা কমার্শিয়ালি এই প্রোডাক্টটি নিতে চান তারা কিন্তু আমাদের থেকে অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেই, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, একদম আপনাদের ঘরের নিকটে এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দেবো, একদম গ্রাম পর্যায় পর্যন্ত। আর আমরা ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রয়েছে আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা অপশনে দিই। তো যারা খুচরা নেন তারাও কিন্তু পাইকারি রেটেই পাবেন আমাদের থেকে। তো এরকম তিনটা জার আলাদা আলাদা যদি আপনারা কিনতে যান, এই প্রোডাক্টগুলো, এই জারগুলোর মিনিমাম একটা প্রাইস কিন্তু 2 থেকে 2,500 টাকা নিয়ে। তো সেক্ষেত্রে তিনটা জার, তো আপনারা বুঝতেই পেরেছেন। তো এরকম এই ব্লেন্ডারটা, তিনটা জারের ব্লেন্ডারটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 8,200 টাকা। 8,200 টাকায় এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও নিতে পারবেন, যাদের বাসাবাড়ি রেস্টুরেন্ট রয়েছে তারাও কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এটা আপনাদের অনেক অনেক কাজে হেল্প করবে, এরকম পাওয়ারফুল একটা ব্লেন্ডার। তো ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের যতদিন স্টক রয়েছে এই প্রাইজেই পাবেন আপনারা। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।